আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
আছি আমরা ভালো, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। স্যার আপনারা এই বৃষ্টির ভিতরে, এই কাদার ভিতরে আপনারা এই মাঠে কি করতেছেন স্যার?
মাঠে আসলে আসছি আমরা একটু, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আসছি, আর উনি আসছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা আসলে যেখানে থেকে অনেক সময় মাঠের প্রবলেম ঠিকমতো বা সমস্যা যা আছে বোঝা যায় না, বা এখন কি সমস্যা সেই সমস্যাগুলি সম্পর্কে আমাদের আর একটু ধারণা নেওয়ার জন্য আমরা আসলে কৃষকের মাঠে এসেছি। এখানে আমরা পটলের ক্ষেত, বেগুনের ক্ষেত, এরকম বিভিন্ন ফসলের ক্ষেতগুলি দেখছি যে আসলে কি ধরনের সমস্যা আছে, বিশেষ করে পোকামাকড়, রোগবালাই বা এই জাতীয় বিষয়গুলি দেখার চেষ্টা করতেছি। তো এটা যশোর অঞ্চলের একটি জায়গা এবং সেখানে দেখতেছি অনেক আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষকরা আসলে বিভিন্ন সবজি চাষ করতেছেন।
হ্যাঁ জি স্যার।
তো যেমন এখন পটলের ক্ষেতে আমরা আসছি, দেখলাম মাচা করে খুব সুন্দরভাবে, আবার বেগুনের ক্ষেতে দেখলাম মালচিং করেছে, তারপরে বিভিন্ন ধরনের ফাঁদ ব্যবহার করছে, আঠালো ফাঁদ, তারপরে ফেরোমন যেটা আমরা জাদুর ফাঁদ বলি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জাদুকর
তারপরে আবার ওই যে লাইট ট্র্যাপ যেটা আলো ফাঁদ, এবং খুবই আধুনিক প্রযুক্তিগুলি আসলে ওনারা ব্যবহার করছেন এবং ওনারা সুফলও ভোগ করছেন।
হ্যাঁ।
এর দেখতেছি যে অনেক সময় পোকা, একটা জাদুর ফাঁদে দেখলাম অনেক মাছি পোকা ধরা পড়ছে।
ও
আসলে এটা যদি আমরা সবাই ব্যবহার করতে পারি তাহলে আমরা কীটনাশকের ব্যবহার অনেকটাই কমাতে পারবো এবং বিভিন্ন রোগ বা বিশেষ করে পোকামাকড়ের দমন করতে আমাদের অনেক সহযোগিতা করবে এইসব প্রযুক্তিগুলি।
আপনারা স্যার এই বৃষ্টির ভিতরে, এই কাদার ভিতরে আপনারা যে এই কষ্ট করে আপনারা কোথা থেকে আসলেন যেন স্যার বলছেন?
আচ্ছা, আমরা একজন হলো কৃষি বিশ্ববিদ্যালয় আর একজন হলো কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে।
কৃষি বিশ্ববিদ্যালয়। আচ্ছা হ্যাঁ।
আসলে আমরা প্রযুক্তি তো সবাই ইউজ করে, প্রযুক্তির মধ্যে যেটা নিরাপদ আমাদের শরীরের জন্য, সেই প্রযুক্তিগুলো কতখানি কৃষক পর্যায়ে গেছে এটা মনিটর করার জন্য আমাদের আসা।
জি স্যার। হুম
তা আমরা এসে এখানে ফিল্ডে দেখতে পাচ্ছি যে এরা ফেরোমন ট্রাপ, হলুদ স্টিকার, আলোর ফাঁদ ব্যবহার করতেছে, যেগুলো মানুষের শরীরের জন্য সম্পূর্ণ নিরাপদ।
হুম। জি স্যার।
আমরা চাই যে মানুষ তুলনামূলকভাবে কম পেস্টিসাইড ইউজ করুক, যাতে মানুষ নিরাপদ খাদ্য পায়।
জি স্যার। জি স্যার।
এটাই হলো আমার লক্ষ্য। এই লক্ষ্য নিয়ে আমরা কৃষক পর্যায়ে যাই, আমরা বিভিন্ন ডেমনস্ট্রেশন করি, আমাদের অফিস থেকেও করি এবং আমরা নিজেরা এগুলো পর্যবেক্ষণ করি।
জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা যে স্যার এই কষ্ট করে আপনারা যে এই বৃষ্টির ভিতরে যে আজকে আমাদের এলাকায় যে এখানে আসলেন, তা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই স্যার, যে এত দূরের থেকে আপনারা আসে এখানে আসলেন আর এই কাদার ভিতরে আপনারা নামলেন, এটাতে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই স্যার।
না, আসলে আমাদের একটা উদ্দেশ্যই ছিল, প্লাস আমরা ধন্যবাদ জানাই কৃষক ভাইদেরকে যারা আসলে অত্যন্ত সুন্দরভাবে এই প্রযুক্তিগুলি গ্রহণ করেছেন। আমার মনে হয় ওনারাও সুফল ভোগ করছেন, কারণ আমরা দেখতেছি যে এখানে পটলের অনেক উৎপাদন,
জি স্যার। হ্যাঁ জি স্যার।
বাম্পার ফলন হয়েছে।
বাম্পার ফলন, খুবই ভালো ফলন এবং পোকামাকড় আক্রমণের কম আছে অনেক।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ পটল। হুম জি স্যার পটল।
তো আপনাদেরকেও ধন্যবাদ জানাই, কৃষক ভাইদেরকেও ধন্যবাদ জানাই যারা এই আধুনিক প্রযুক্তিগুলি গ্রহণ করেছেন, যারা আসলে আমাদের খাদ্যর অনেকটাই যোগান দেন বলতে পারি আমরা।
জি স্যার।
ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বলতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।